এটা এগারোশো পঞ্চাশ টাকা। তবে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। এটা
মনে হইতেছে।
শীত গরম সবসময় করতে পারবে।
না, শীত গরম সব।
এটি কাঁচা খায়।
কাঁচা তিরিশ টাকা ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভুট্টা কিনবো বা অনেক কিছু কিনবো, এগুলো আপনাদের আজকে সব কিছু শেয়ার করবো। তো চলুন শুরু করা যাক। এটা খুলেন তো দিই তাহলে।
বাবা টান দেন পারিব।
কত করে হালি?
তিরিশ টাকা পিস,
কোন কি পুইরাই তো বিক্রি করতেছে পঁচিশ টাকা, আপনার এটি চান তিরিশ টাকা।
পুরো একদম চল্লিশ টাকা আজকে, এক টাকা কম না।
এটি রাখবেন কত? আমি কি জানি কয়,
সিদ্ধ করে খাওয়ার জন্য নেবেন?
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ করে খাওয়ান দেবে।
কাঁচা তিরিশ টাকা ভাই, একদম ব্যস্ত বেশি
এটি পনেরো টাকা করে পারবেন না? না বিশ টাকা করে রাখেন।
না, পঁচিশ টাকা রাখা যাবে।
না বিশ টাকা করে হলে পাঁচটা দিয়ে দেন।
এটা আটকে রাখছিলাম।
ডাক দিছে, আমি নিয়ে আসি। ঠিক আছে,
কম নাই আজকে, এক টাকা এক টাকা কম পেতেন না। বিশ টাকা করে ভুট্টা কিনে আনছি
আবাত্তিগুলা তো নিতে চায় না কেউ, আবাত্তি আমরা খাই।
একবারে আবাত্তি। কে কয় বাড়তি ভুট্টা আমি বেশি না, আমার সব আবাত্তি
হ্যাঁ নেয়,
এই যে এটা নিয়ে
এটা বাড়তি বেশি।
না নাও।
দেন একটা দেন। হ্যাঁ পাঁচটা নিলাম একশো টাকা দিয়া পাঁচটা। এটা দিচ্ছেন একবারে পনেরো টাকা, আবার তো এটা নাই দিছে।
আবাত্তি লেগে দিচ্ছি না, ফুল ফুল তো পাবেন না।
আরে রাখ দিছে, একশো টাকা দিয়ে নিলাম পাঁচটা।
বিসমিল্লাহ।
ভাই এটি কাঁচা খায়, বিশাল এটি কাঁচা খায়।
এটা শাখা লুকায় না ভাই? লোক কই আছে? হয়তো হ্যাঁ হ্যাঁ তো দোকানদার না, এত দাম বেশি চাইবে, একদম কয়ে বইয়া থাকবো। যার জিনিস।
এডি এডি কত করে রেখে? সত্তর টাকা কেজি।
সত্তর টাকা না কম, পঞ্চাশ টাকা করে রাখেন। এই যে দেখছেন মালিক থাকলে পঞ্চাশ টাকা রাখেন, ষাট টাকা না পঞ্চাশ টাকা।
এমনি কাঁচা খাই দি।
এটি এবার শুইলে কাঁচা খায়, মজা, মানে এটি মজা আছে, এটি মায় পছন্দ করে।
ষাট টাকা কইছে, পঞ্চাশ টাকা কইলাম, দিতেছে না।
শুলে শুইলে কাঁচা খায়।
আচ্ছা দেন হাফ কেজি দেন,
আমাকে নাও,
হাফ কেজি লিয়ে
নিয়ে নাও,
এই তিনটা লে।
তিনটা নেই কিন্তু।
হাফ কেজি লে কেমন কয়টা?
হাফ কেজি নিতেছি, দেখি কয়টা উঠে।
এই আলুগুলো অবশ্য আমার পছন্দ না, আমার ওয়াইফের পছন্দ দেখে নিতেছি। হাফ কেজি দেন। হ্যাঁ হাফ কেজি, হ্যাঁ হাফ কেজি। হ্যাঁ তিরিশ টাকা
নিছেন?
নিচে নিচে দেন একশো টাকা। আর কি করার, আবার আইলাম ঘুইরা নিলাম বিয়ার্স একশো টাকা দিয়ে, আশি টাকা দিছিল না, এখন একশো টাকা তো কইয়ে দিয়েছেন, আমি আশি টাকা,
না না, একশো টাকা দেওয়া যাবে। একশো টাকা করে দেন, আমি একশো তিরিশ টাকা একদম বলে দিচ্ছি ভাই আপনাকে।
হ্যাঁ না না তাহলে থাক ভাই,
একশো টাকা বলে দেই নাই।
এই যে
একশো টাকা না হলে নিবো না, কারণ অনলাইনে দিলে ও একশো টাকা।
না, একশো টাকা আমি দিতে পারবো না। আমরা আমরা কি কখনো কাস্টমার পাঁচ টাকা লাভ হইলেও কাস্টমার ছেড়ে দেওয়ার
একশো টাকা রাখেন না, ঠিক আছে। এখন
আচ্ছা না, আমি
জন্য বসছি? আপনি বলেন তো,
এটা তো
একশো টাকার উপরে নেবো
এটা যদি
একশো টাকা দিয়ে
না ভাই।
দোকানে আটকা থাকে তাহলে কি টাকা আটকা থাকবে না?
নিছি ওই আগে, না তা তো স্বাভাবিক।
না তাহলে থাক,
একশো টাকা রাখেন, এটা আর
না, আমি একশো পঞ্চাশ বিক্রি করি, একশো চল্লিশ বিক্রি করি, আপনার জন্য একশো তিরিশ টাকা বলে দিচ্ছি।
না না
একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন,
তাহলে আমি ইয়ে থেকে না নেবো না তাহলে।
তাহলে আর না হইলো না ভাই, একশো টাকা পারবেন না? না এই বিশটা না হইলো না ভিউয়ার্স, না হইলো না।
পারলে ভাই দিয়ে দিতাম আপনারে। হ্যাঁ,
সামনে না ক্রিম এক কালারের নাই না? টুপি কি যা আছে এই জায়গাতেই
হ্যাঁ,
খোলা নাই?
খুলে দেখতে হবে।
তাহলে একটু
আমার কাছে দেন।
একটা টুপি নিব। ইয়া কি জানি আর একটু হেভি নাই, একটু ইয়া ইয়া স্টিচ টাইপের। হুম কি কালার?
কালারটা তো কেমন জানি লাগতেছে না,
কালার তো আছে না?
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে।
কালার আছে
এটা তো শীতের মনে হইতেছে।
শীত গরম সবসময় করতে পারবেন।
না? শীত গরম সবসময় না, না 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 একটু ফুকা ফুকা যেগুলো এই যে টাইপের দেন।
তাহলে এটাই দেখেন,
না না এটা তো আবার ইয়া, তাহলে থাক।
এর মাঝে মাঝে কিছু নাই আর।
এটা কত পাও? এটা এগারোশো পঞ্চাশ টাকা। তবে অবশ্য আপনারা দামাদামি করতে পারবেন। এটা উত্তরাতে। এটা কত? এটা নয়শো টাকা। এটা এক হাজার টাকা। অবশ্য আপনারা এসে দামাদামি করবেন, কোনো সমস্যা নেই। বিভিন্ন রকম এই এই সাইডে আসে। এটা কত? এটা বারোশো টাকা। অনেক কিছু আছে বারোশো, এক হাজার, বিভিন্ন দামের আছে। আপনারা হয়তো আইসা দামাদামি করে নিতে পারবেন। এই গোলাপিটা আটশো। চলো এই পর্যন্তই। নাম্বারটা কইতা? নাম্বারটা
ওই যে লেপটানি আর ওই যে মাইয়ের লেগে ওই যে
টাকা কত নেপতানি প্যাকেট? হ্যাঁ কত? একশো টাকা কয়। কম রাখেন একটু, আশি টাকা রাখেন।
দুইটা নিমো।
দুইটারই মধ্যে একশো ষাট টাকা রাখেন। আচ্ছা লই কাকায় কাকায় কম দিব না, থাক দেন দুইটা দেন। আর এই ছোটটি কত? ছোটটি পঞ্চাশ। না এটাই নেই না।
এগুলো কত করে?
এগুলি কত করে? কত বুঝলাম না। ও একশো টাকা।
না ষাট ষাট
এটি দিয়ে কি করবো?
ষাট টাকা দিবেন নি কাকা? তাহলে থাক এটা।
তা থাক এই দুইটাই।
হ্যাঁ সত্তর টাকা দেন, দিয়ে দেন ওইটা।
টাকা সত্তর টাকা রাখেন।
কত শেষ?
শেষ। বাচ্চা কো সাদা ছোট আর কি। এটা তো বড়,
আরো ছোট,
এগুলো তো বড়।
আরো ছোট,
আর একটু ছোট নাই?
আরো ছোট।
আর একটু ছোট।
ছোট আমাদের নাই ভাই।
এই এইটা হইব তো, পা বড় কিন্তু
না না এটা হইব না, না এটা আবার দুই রকমের দুইটা দেখো না।
না মিলাই দিব নে। ও আচ্ছা তাহলে স্যার
না এই যে এই সাইজটা ঠিক আছে।
এটা না, এই সাইজটা নাই?
আছে আছে
এই যে
সাদা, একদম সাদা।
একবারে সাদা দিয়ে ক্রিম কালারটা নিলেও কিন্তু পারি।
না না
স্কুলের মোজা নিতেছি বাচ্চার জন্য।
ষাট টাকা।
এই দেখো এই
না না এটা আর ওইটা তো একই সাইজ। দেখ না,
না তাহলে ভাই না না চলবো, এটা এটা না আসো। কোনটা জানি যাইছিলেন?
না ওই যে ওই সাইজ।
এই সাইজ না, এটা যাইছিলেন?
হুম
দেন দুই দুই জোড়া দেন না এক জোড়া?
দুই জোড়া।
দুই জোড়া দেন।
লিখেছিলেন কত ভাই এগুলা? একশো তিরিশ টাকা। রাখবেন কত?
আশি টাকা করে রাখেন।
একদম। ফালাই দিন। ভেসলিন দেখেন, অরিজিনালটা দেখেন। কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সাউথ আফ্রিকা।
একটু ভিডিও করি ভাই,
কত এটা ভাই? কত দিব?
তিনশো বিশ টাকা। কত হয়েছে?
আপনারও বেশি যেতেছেন।
না কালকে মাল
কত কত দিব?
একটু নিচে করো।
তিনশো রাখা যাবে।
তিনশো না আরো কম ধরেন, আশি ইয়ার আশি রাখেন না,
আচ্ছা থাকে না, নতুন মাল তো, পুরান তো হইলে আপনার কইতে পাঁচশো টাকা।
আশি দেন।
আর কি দেবেন?
আর কিছু লাগবে না আপাতত।
যত বাইরে
ফগ এই ছোটগুলা জানি কত?
এখন তিনশো,
আর এই যে বড়গুলা, এই যে এগুলা,
বড় চারশো আশি, আপনার চারশো,
আর ওয়াইল্ড স্টোন
একই প্রাইস চারশো আশি টাকা।
বহুত বাড়ছে তো। এই জায়গায় হলো চারশো, তার মানে আগে বিদেশে তো কত জানি দুইশো সত্তর টাকা।
আপনার যখন বাড়ছে কেউ কয় কেউ কয় ইউনূস সরকার বাড়াইছে, বুঝি না, আমলি খালি কম খাওয়া গেছে। আমরা তো মনে করেন কিনছি ব্যস্ত কষ্টে আমলি, যে কার্টুন কার্টুন মাল লয়ে জায়গায় একসাথে বলবো। আপনি দোকান দিবেন নি
না এখন কি জানি, এখন তো আসলে কারো কাছে টাকা পয়সা নাই আর কি।
ভাই?
হ্যাঁ
ব্যবসা তো বড় ব্যবসা, ছোট ব্যবসা দিবেন না
না, ওই আমাকে একটা ব্লগ আছে।
আপনি এটারে বলতেছেন ছোট ভাই, এরে আলহামদুলিল্লাহ অনেক বড়।
অবশ্যই
এই জন্য ভিডিও করতেছে,
কত এই জায়গা?
না। আলহামদুলিল্লাহ আমাদের জন্য না, আপনারা তো বড় ব্যবসা বলেন, ছোট ব্যবসা দিবেন না।
দুইশো আশি।
ভিডিও করতেছে কি লেগে করতেছে।
ভিডিও আমাকে একটা পেজ আছে, পেজে আর কি দিয়ে দিব।
ভালো
ফ্যামিলি ইত্যাদি ব্লগ সার্চ দিলেই পাইবেন, সাবস্ক্রাইব করে দিয়ে। চলো।
ভাই গো দেখার সময় তো নাই।
জি আপু।